প্রিয় দর্শক, আমার পেজ থেকে আবারও সবাইকে শুভেচ্ছা, স্বাগতম। জিন্দা পার্কের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আগে আমি জিন্দা পার্কের এই হাঁসের খামারটি দেখিয়েছিলাম, আজ আবারও আসলাম, কারণ এখন হাঁসের খামারটি কীরকম আসছে সেই পরিস্থিতি দেখার জন্য। এখন হাঁসগুলো ডিম দিচ্ছে, এই হাঁসগুলো ডিম দিচ্ছে। এখানে এখানে একজন তদারকি করেন আমাদের হাবিব ভাই। আমরা চলে যাচ্ছি এই হাঁসের খামারটিতে। আমরা যদি কথা বলি আমাদের হাবিব ভাইয়ের সাথে। হাবিব ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। এত হ্যাঁ
ভালো আছেন না? যাই হোক, আপনি তো এটার পরিচর্যা করছেন।
জি,
এখন এখানে কতগুলো হাঁস আছে এখন?
আছে এক দেড়শো
এক দেড়শো না? আগে তো ছিল মনে হয়
আছে, আগে ছিল অনেক, তিনশোর উপরে আছিল।
তিনশোর উপরে ছিল। হ্যাঁ, প্রথম যখন প্রতিবেদন করি দর্শক, তখন এখানে হাঁস ছিল তিনশোর উপরে।
হ্যাঁ, প্রথম তো তিনশোর। শীতকালে খাওয়াইছি, পার্কে রেস্টুরেন্টে খাওয়াইছি।
শীতকালে খাওয়াইছে, এখন ওগুলো রেস্টুরেন্টে খাওয়াইছেন নাকি? প্রিয় দর্শক, আমাদের এখানে মহুয়া রেস্টুরেন্ট ছিল। এই মহুয়া রেস্টুরেন্টে এখানে এই আমাদের পার্কের যেই খামারটি, এই খামার থেকেই আমরা দর্শনার্থীদের খাওয়াই। রেস্টুরেন্টে আপনার খেতে পারতেন। এখন হাঁসের ডিম দেওয়া শুরু করছে, উনি এখন গেটটি খুলবেন।
অনার দিয়ে আজ দেয় না।
এখন কতগুলো ডিম দিচ্ছে?
এখন একশো দশ, একশো দশ বি একশো দশ পনেরো এমনই আসে।
এদিকে এদিকে বলেন। হ্যাঁ, একশো দশ। এই পাশে বলেন। হ্যাঁ, কতগুলো ডিম দিচ্ছে আনুমানিক?
অনুমানিক একশোর উপরে আছে, দেড়শো আছে।
একশো দেড়শো না? উনি এখন হাঁসের খামারটি খুলবে, আমরা হাঁসগুলো দেখবো।
হুম,
আচ্ছা ঠিক আছে, খুলেন দেখি হাঁসগুলো বের হয়ে যাবে নাকি।
হ্যাঁ,
দেখি।
বেরিয়ে যাবো, বেরিয়ে গেলে যাক।
আচ্ছা সমস্যা নেই, হ্যাঁ যাক বের হোক, সমস্যা নেই, যান আপনি যান।
আমি বললাম, আমি বলটা লই, বলটা লই ডিম উড়াইতাম না।
ও আচ্ছা আচ্ছা, উনি ডিম উঠাবে। এই যে হাঁসগুলো একে একে বের হয়ে যাবে। হ্যাঁ আপনি ভিতরে যান। হ্যাঁ দেখি হাঁসের খামারটি, এই যে এই যে হাঁসগুলো এখন বের হয়ে যাবে। হ্যাঁ, উনি এখন হাঁসের ডিমগুলো উঠাচ্ছে। এই যে এখন এই দেখেন অনেকগুলা ডিম কিভাবে দিচ্ছে দেখেন, ডিম খেরের নিচে কিভাবে হাঁসগুলা ডিম দিচ্ছে।
এই যে ডিম, এই যে, এই যে ডিম খেরের নিচে।
আজকে আজকে আমরা দেখাচ্ছি আপনাদের ডিম উঠা।
হুম, আষ্ট তিন আলি, তিন আলি, তিন আলি, চার আলি, চার আলি, চার আলি, পাঁচ আলি, পাঁচ আলি, পাঁচ আলি, ছয়, ছয় আলি, ছয় আলি, ছয় আলি,
হিসাব করতেছে, মানে খেরের ভিতরে ডিমগুলো দেয়। আমি তো মনে করছি ডিম মনে হয় বেশি নাই। এই যে এখানেও আবার একসাথে একসাথে ডিমগুলো দিচ্ছে।
ছয় আলি, ছয় আলি, সাত আলি, সাত আলি, সাত আলি, সাত আলি, সাত আলি, আষ্ট আলি, আষ্ট, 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 নয়, নয় আলি, নয় আলি, এই দশ আলি, দশ আলি, দশ আলি, দশ আলি, এগারো আলি, এগারো আলি, এগারো আলি, এগারো আলি, এই বারো, বারো আলি, বারো আলি, বারো আলি, বারো আলি, বারো, বারো আলি, বারো আলি, এই তেরো, তেরো আলি, তেরো আলি, তেরো আলি, তেরো আলি, চোদ্দ আলি, চোদ্দ আলি, চোদ্দ আলি, পনেরো আলি, পনেরো আলি, পনেরো আলি, পনেরো আলি, ষোলো আলি, ষোলো, ষোলো, সতেরো, সতেরো, সতেরো আলি, সতেরো, সতেরো আলি, সতেরো, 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 এই আঠারো, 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 এই উনিশ, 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 বিশ, বিশ, একুশ, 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 এই বাইশ, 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 এই তেইশ, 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 এই চব্বিশ, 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 পঁচিশ, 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 এই ছাব্বিশ, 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 ছাব্বিশ আলি হয়েছে, ছাব্বিশ, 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 সাতাইশ, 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 এই আঠাইশ, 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 আঠাইশ আলি, আঠাইশ আলি একটা।
দেখেন কিভাবে ডিমগুলো অলরেডি এখানে এগারো হালি হয়ে গেছে। দেখেন কিভাবে ডিমগুলো সুন্দরভাবে তারা খেরের নিচে। অলরেডি সতেরো হালি হালা সতেরো হালা ডিম হয়ে গেছে। উনিশ বিশ হালি হয়ে গেল। আশিটা ডিম অলরেডি হয়ে গেছে, চুরাশিটা ডিম হয়ে গেল, চব্বিশ হালি হয়ে গেছে, ছাব্বিশ হালি হয়ে গেছে অলরেডি, সাতাইশ হালি, আঠাইশ। যাই হোক, আজকে আঠাইশ হালি একটা। আসলে
এলা হিসাব করেন কত দিন।
এই জায়গায় ডিম দেখেন, চার পঁচিশে একশো, তিন চার বারো, তেরো, একশো তেরোটা ডিম।
তেরোটা এরকম পনেরো হয় মনে হয়, তেরো
আজকে দর্শক একশো তেরোটা ডিম।
দিচ্ছে।
এখন
হ্যাঁ আসেন, ওই ক্যারেট ওই ঘরে ছিল আমার আর একটা।
ওই আরেকটা ঘর আছে, ওই ক্যারেটে ডিমগুলো সংরক্ষণ করেন। এই হচ্ছে জিন্দা পার্কের হাঁসের খামার। আসলে এই হাঁসগুলা এই দেখেন প্রাকৃতিকভাবে খাবার খায়। এই পাশে দেখতেছেন হাঁসগুলা সাঁতার কাটতেছে।
আসেন ওই খামার ওই ভিতরে ছিল।
এখন উনার ডিমের টাকার সংরক্ষণ সে আমরা দেখব। এই হচ্ছে জিন্দা পার্ক হাঁসের খামার, সুন্দর দৃশ্য, এখানে মনোরম লেক। এই যে উনি এখন ডিমগুলো সংরক্ষণ করবেন ক্যারেটে, তারপর এগুলা নিয়ে যাবেন। এই হচ্ছে জিন্দা পার্কে ভিতরে একটি হাঁসের খামার। প্রিয় দর্শক, কেমন লাগছে আপনারা
হ্যাঁ এনে থবো, এখন এনে ক্যারেটে ভরবো,
জানাবেন, কমেন্টে জানাবেন।
ক্যারেটে ভরবো,
সবাইকে ধন্যবাদ।
ক্যারেটে ভরবো।